আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খুব নিকটের মানুষ, ভালোবাসার মানুষ ভাইবা দিয়ে এসেছেন আরবি প্রভাষকের ৭ নং বোর্ডে। তা আমরা ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুস্তফা আমির ফয়সাল, আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ থেকে। আমি ভাইবা দিয়েছি ৭ নম্বর বোর্ডে, ৭-এর এ থেকে। আমাকে প্রথম প্রবেশ করার পরে জিজ্ঞেস করলেন যে ইসমে ফাইল কাকে বলে। তখন আমি আরবিতে উত্তর দিয়েছিলাম যে হুয়া ইসমে ফাইল হুয়া ইসমুন ক্বাবলাহু ফেলুন আও সিফাতুন উসনিদা ইলাইহি বিমানা আন্নাহু কামা বিহি লা ওয়াকা আলাইহি। এরপরে উনি বললেন, উনি একটা এবারত তুলে ধরলেন হেদায়েত নাও থেকে। উনি বললেন যে ইদা কানাল ফাইলু মুয়ান্নাসান হাকিকিয়াতান। এরপরে কি জানতে চাইতে, ইদা কানাল ফাইলু মুয়ান্নাসান হাকিকিয়াতান, তখন আমি বলছি যে উখিদাল ফেলু আবাদান, উন্নিসাল ফেলু আবাদান। এরপরে উনি জিজ্ঞেস করলেন যে যদি এই যে মুয়ান্নাসে হাকিকি না হয়, তখন এটার উত্তর দেওয়া হলো যে ফালাকাল খেয়ার। এক্ষেত্রে দুইটি অবকাশ রয়েছে। যে এরপরে উনি জিজ্ঞেস করছেন যে আফালে নাকেস কাকে বলে। আমি বললাম, বলার ফলে আফালে নাকেস কয়টি? তখন আমি বলা শুরু করার মাঝখান দিয়ে উনি থামিয়ে দিয়ে বলছেন যে এর আপ কি, এর আপ কি। এরপরে বলছেন যে একটা উদাহরণ দেন, কান আল্লাহু আলিমান হাকিমা। এরপর উনি জিজ্ঞেস করলেন যে এটা ইয়া করেন, কান আল্লাহু তারকিব করেন। তো আমি তারকিব করার পরে উনি আবার নতুন করে প্রশ্ন করলেন যে আপনি বলেন তো জুমলা এই যে কয় প্রকার জুমলা? তখন আমি বলছিলাম যে আসলে জুমলা চারি প্রকার। তখন বলে কি কি? এসমিয়া, ফেলিয়া, জরফিয়া, শর্তিয়া। তখন উনি বলছেন যে এই একটা শর্তের উদাহরণ দেন। তখন আমি বললাম যে ওমাল্লাম ইয়াতু ফাউলাইকা হুমুজ জালিমুন। এটা বলার পরে উনি হাসি দিতেন, কয় ঠিক আছে আপনি যান। ওই যে উনি মূলত প্রশ্ন নিয়েছিলেন, তখন প্রশ্ন যে আয়াতের শেষটাই ছিল ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তো ঠিক আছে, আমি উত্তর দিই।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আচ্ছা, <laughs> শাহজালাল ভাই অনেক ধন্যবাদ। আসলে আমরা ওনার মাধ্যমে এই সময়ে আমাদের যে অন্যান্য মিডিয়াগুলো তারা কিন্তু কভার করতেছেন, এটা আমরা দেখতেছি। সেই সময়ে ভাই আমাদের জন্য অনেক সহায়ক। আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুক।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।